আসসালামু আলাইকুম। আমি আজকে হাজির হয়েছি ক্রমবাচক সংখ্যা নিয়ে, কিন্তু তার আগে আমার অনুরোধ, যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকে আমরা ক্রমবাচক সংখ্যা দেখব, এর সংক্ষিপ্ত রূপ দেখব। এক প্রথম, এক ম, দুই দ্বিতীয়, দুই উনত্রিশতীয়, তিন তৃতীয়, তিন উনত্রিশতীয়। আমরা যখন এর সংক্ষিপ্ত তৃতীয় সংক্ষিপ্ত রূপটা লিখব, জাস্ট তিন দিয়ে লাস্টের যে অক্ষরটি আসে আসে সেই অক্ষরটির সাথে এই তিনটা যোগ করে দেব। দেখো চার চতুর্থ, তাহলে কি করব, এর সংক্ষিপ্ত রূপটা চতুর্থর সংক্ষিপ্ত রূপটা চার তয়রেফ, তাহলে আমি কি করব, চারটা নিয়ে আসব আর লাস্টে যে তয়রেফটা নিয়ে আস লাস্টে যে তয়রেফটা আছে সেটা যোগ করে দেব। এবার দেখি পাঁচ পঞ্চম, পাঁচ ম, পাঁচ ম, ছয় ষষ্ঠ, তাহলে ছয়ের সাথে মদিনার সংযুক্ত ঠ নিয়ে আসব। সাত সপ্তম, আট অষ্টম, নয় নবম, দশ দশম, দশম, নয়ম, আটম, সাতম। দেখো লাস্টে আমি প্রথম সাত নেব, তারপর লাস্টের অক্ষরটি নেব, লাস্টের অক্ষরটি নেব আট অষ্টম। এগারো একাদশ, তাহলে এগারো একাদশের সংক্ষিপ্ত রূপ আমি কি লিখব, এগারো তালিবা তালিবস্য, তাহলে এগারো নিব আর কি নিব, তালিবস্যটা লাস্টে। বারো, বারোকে আমরা কি বলবো, দ্বাদশ, বারোকে বলবো দ্বাদশ, দ্বাদশের সংক্ষিপ্ত রূপ হচ্ছে বারো, তারপরে তালিবস্য। আর তেরো হচ্ছে ত্রয়োদশ, তাহলে আমি নেব তেরো আর তালিবস্য। চোদ্দ চতুর্দশ, চোদ্দ ম, চোদ্দ এটা কিন্তু তালিবস্য। তারপরে পনেরো পঞ্চদশ, পনেরো তালিবস্য। ষোলো ষোড়শ, ষোলো তালিবস্য এর সংক্ষিপ্ত রূপ। সতেরো সপ্তদশ, আঠারো অষ্টাদশ, উনিশ উনিবিংশ, বিশ বিংশ। আজকে পর্যন্তই, সকলের মঙ্গল কামনায় আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।